আসসালামু আলাইকুম গাইস, রাত বাজে 4টে, 3:30। ঘুম থেকে ডাকে তুলছে, মেজাজটা খারাপ হয় না কন তো? হ্যাঁ, এই 3টার সময় কি সুন্দর ঘুম ধরছে, এই রাত 3টার সময় ডাক দিয়ে কন তো এই ধান সেদ্ধ করে মন চায়? হ্যাঁ, মেজাজটা খারাপ হয়ে গেছে। এই রাত 3:30 বাজে ঘুম থেকে উঠছি, উঠি এখন এই ধান টান সিদ্ধ করা লাগতেছে। কন তো কত জ্বালা, কৃষক মানুষের কত কষ্ট দেখছেন। এই ভাতের জন্য কত কষ্ট করা লাগে। এই বেসন রোপণ, বেসন এও করো রে, যত্ন করো, সে জমি চাষ করো, জমি যত্ন নাও, তারপর গাড়ো, পানি নাও, সার দাও, লম্বা করো গাছ, ওষুধ দাও, স্প্রে দাও, তারপর এই ধান আইসে, এই তারপর ধান কাটো রে, কাটার পর তুই বাড়িতে এসে মাড়াই করো, মাড়াই করার পর বাও দাও রে, বাও দেওয়ার পর এই ভিজান রে, ভিজিয়ে আবার ওই যে রাত 3টে বাজে উঠি সেদ্ধ করো রে। দেখছেন ভাই, আমার থেকে কামগুলা কত কষ্ট করা লাগে, এই ধানটা কত জাত করা লাগে, তারপর চাউল বেরায়। তো তোমরা গুলা এই যে ভিডিও দেখতেছেন, রাত 3:30 বাজে উঠি ভিডিও করবেন, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন বেশি করি। হ্যাঁ, আর মুই জাল দিবেন আর ওই যে ঘুম পাড়বেন। হ্যাঁ, জাল কিন্তু মুই দিবেন, বুঝছেন? কি আর করা, কিছু করার নাই। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর ধান যখন নামাই মেলা, তারও ভিডিও দিম মেলা একসাথে, দেখা গেল কেন করে ধান নামাই। তো গাইস, ধান সিদ্ধ করার পর শেষ, ধান সিদ্ধ করা শেষ হওয়ার পর এখন আমি যাচ্ছি মাছ ঝাড়তে। ট্যাপরা জায়গায়, ট্যাপরা বসাছি যে জায়গায়, সে জায়গায় মাছ ঝাড়তে যাচ্ছি। তো বর্তমান যেহেন কুয়াশা, বাজে 7:30। এই যে, তো আমার মামু নাকি যে ব্যস্ত, প্রচণ্ড মামু ঝাড়ি নিয়ে আসি দেয়। তো মামু হচ্ছে ভুট্টা কাটবে দেখি, মেশিন দিয়ে হাল বাইতেছে জমিতে। তো আমি দেখি মাছ পড়ছে কিনা পরে দেখা যাক কদ্দুর কি হয়। তো দেখা যাক কদ্দুর মাছ পাই, দেখামো আলা। এই দোলাবাদ কিন্তু আসি গেছি আমি, এই যে দেখতে পারতেছেন আমার রংপুরত কিন্তু শীতের আমেজ এত বাড়ি গেছে। ধানও সিদ্ধ করনো, রোদ যে কখন উঠবে আর কয়দিন যে লাগবে শুকাইতে আল্লাহ জানে ভালো। কবুতরটা কি করে একলা দেখছেন সকালবেলায়। এই যে কালকে ভিডিও একটা দেখছেন, এখনো আছে। হ্যাঁ, আরে লে।
বুঝতে পারতেছি। আজ দেখেন কৃষক মানুষ জীবন কিরকম, দেন কি শীত, আর এই শীতের মধ্যেই কিন্তু দেখেন ইরি ধানের যে বিছন রোপণ করে সেটার জন্য জমি করতেছে। কষ্ট আছে, কষ্ট ছাড়া কিছু হয়? আর আমি এই যে ঠান্ডা পানি নামছি, ওইটা ওই কে কাইবা ফেলাইবে ওইটা?
পানি চুরি গেছে না,
হ্যাঁ,
পানি শেখা ভেজা লাগবে, ফের ড্রেন করে নিয়ে যাও, পানি তো নামার আসি তখন তো আর এখানে পানি শেখা ভেজা লাগবে, এই জন্য আসে আসি বান্ধ।
হাঁস ইয়াও
হাঁস তো লেট দেওয়া লাগবে,
হাঁস হাঁস কি হলে?
লেট দিয়ে
এই যে ইরি ধানের বেসন কিভাবে বীজ রোপণ করে, জমি কিভাবে তৈরি করে সেটা আপনাদের কাছে দেখাবো। এই যে গামলা দেখতেছেন, পানি ছেঁকতে হবে, কোদাল কাজ করতে হবে। তো আসুন, let's go. হ্যাঁ, ওই দেখাও, ভুগলে দেখাও কিভাবে তৈরি করতেছে। তো আমাদের এলাকায় এভাবে করে। রে ভাত খাচ্ছিস? कैमरा फोकस उधर है, उधर फोकस। भात खाया आपको? হ্যাঁ, কি মামু গাড়ি নাই? চাষি দেয় না। এদিক দেখা, এই যে ভুতের কর্ম এখন কাট। ওই দেখেন আজকে কাদর নামাইছি, কালকে ধান নেওয়া করাইছি, আজকে কাদর নামাইছি। এই যাও, এটা বরিশালে জামাই।
না
হ্যালো গাইস, দেখেন আমার আব্বু জমিটা করছে।
সুন্দর করে ধরো। জমিতে আমরা কি পাবো বলো তো? আলু, ভুট্টা, গম।
হ্যাঁ, আলু ভুট্টার গম বাবা। আলু ভুট্টা।
ভুট্টা?
হ্যাঁ।
ভুট্টা না, এমন ধরো সুন্দর দেখা যায়।
হ্যাঁ দাদা।
তো বন্ধুরা, এই যে ভূমি দেখতেছেন, খুব পরিশ্রম করি কাজ করতে হয়, কৃষি কাজ। তো এখন কাজ করতেছি, তারপর কয়েকদিন পর সার দেবো, গোবর সার। তারপর ভুট্টা আনছি, ভুট্টা গাড়া ক্যান্সেল করতে হবে। তো গম গাড়া নিয়ে আছে, গম আর পাট, ঠিক আছে?
আর আমার আব্বু ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিও।
হয়েছে, দাও।
পাতাকপি।
আলু, হ্যাঁ, সিম কত করি?
সিমে 40 টাকা
বেশি আছে?
আছে, আবার নাই।
হ্যাঁ,
কফি নেবেন? 40 টাকা।
আলু কত করি? ওইটা, ওই যে ওইটা হাইব্রিডটা,
এটা
আর যেটা হাত দিচ্ছেন 75।
75।
আর ওই পিছনের যেটা কম নাই? কত করি? এদের ছোট বড় দেখো, এলে নিবি না ওইলে নিবি?
কাটা আলু কার? কাটা টাকা আরে হাফ কেজি 25
হুম, ওই আর বাঁচতে কষ্ট হয় ভাই।
20 টাকা কিন্তু হাফ কেজি। ওটা কার? ওটা হ্যাঁ, আলু কাটাটা 50 ওজন হাফ কেজি।
ওই যে তোর শ্বশুরের আলে এলি যে ওরে হ্যাঁ, এলে কাই খায় তাহলে? হ্যাঁ, না কিছু না নেই। এই সব
রোজ জুলুমের
বেগুন ছোট ছোট কে ধনে কত করি?
10 টাকা বলো।
বেগুনে পছন্দ হয় না রে, বেগুনে পছন্দ হয় না।
20 টাকা।
বেগুন ধোয়া নেই, এই জন্যই দেখা যাবে। কেজি কত?
20 টাকা।
হ্যাঁ, 20 টাকা।
20 টাকা।
এখন তো 1 কেজি ভালো স্যার।
খুবই ভালো।